রাধে রাধে বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠে। চলো তোমরা দর্শন করবে, খুব সুন্দর। এটা প্রবেশদ্বার, এটা প্রবেশ করলাম। চলো মন্দিরের ভিতরটা, যেহেতু রোদ ছিল ওই জন্য সামনের গেটটা অন্ধকার লাগছিল। দেখো খুব সুন্দর একটা মন্দির, এটা আমাদের নবদ্বীপে শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ, খুবই সুন্দর। আমরা এমন একটা টাইমে এসেছি হয়তো ঠাকুরটা নাও দেখতে পারি, গেট মনে হচ্ছে বন্ধ আছে। এক মহারাজ বললো যে গেট এখন বন্ধ আছে, ঠাকুর দেখতে পারবে না। তাই চলো তোমাদের আমি বাইরেটাই ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা মন্দির, আমাদের নবদ্বীপে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মন্দির আছে, দেখলে চোখ জুড়িয়ে যাবে। মনের কোনো মানসিক অশান্তি থাকলেই মন্দিরে আসলেই ঘুচে যাবে। এতটাই সুন্দর একটা জায়গা আমাদের নবদ্বীপ, বৃন্দাবনের পরের ধামই বলতে পারো। খুব সুন্দর একটা মন্দির। তো চলো তোমরা দর্শন করে নাও, খুব ভালো লাগবে। মন্দিরের ভিতরে ঢুকে গেছি, প্রবেশদ্বারটা এতটাই সুন্দর দেখলাম। তা চলো আমরা সরাসরি এবার মন্দিরে চলে যাব। এই দেখো ভিতরটা এতটাই সুন্দর। এদিকে একটা মন্দির আছে, এই মন্দিরে ঠাকুর আছে, ঠাকুরটা বন্ধ আছে, এখন গেটটা দেখতে পাচ্ছি না। ঠিক আছে চলো, দরজা দেখলে ঠাকুর দেখা হয়ে যাবে। উপরে চূড়াটা খুব সুন্দর লাগছে, তার মধ্যে আকাশে আজকে এরকমই মেঘলা মেঘলা ওয়েদার আছে। কিছুক্ষণের মধ্যে মন্দিরটা খুলে যাবে, এর জন্য পাঠ হবে, তাই এখন সব কিছু গোছাচ্ছে, পাঠ হবে, সব বিছাচ্ছে। এবার এখানে পাঠ হবে, একটু পরে মন্দির খুলে যাবে। মন্দিরের পিছন দিকটা এতটাই সুন্দর, চলো আমরা দর্শন করে নিই। চলো আমরা দর্শন করি। দেখো গাছ গাছালিতে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, ফুল গাছ দিয়ে টব দিয়ে, খুব সুন্দর মন্দির, দেখার কিছু আছে এখানে। চলো বন্ধুরা দেখে নাও। এটা মন্দিরের পিছন দিকটা, বড় মন্দিরটা আছে তার পিছন দিকটা। এদিকে আমরা যাচ্ছি, ভালো করে ঘুরে তোমাদেরকে দেখাবো বলে এর জন্য ভিডিওটা শেয়ার করছি। আর আমাদের নবদ্বীপের মন্দির আমাদের তো গর্বিত জায়গা, তোমরা যারা দেখোনি তাদের দেখতে খুবই ভালো লাগবে। আমিও কোনো দিন আসিনি নবদ্বীপে, আমার জন্ম নবদ্বীপে, শ্বশুরবাড়ি, তবু এসব মন্দিরের ভিতরে কোনোদিনও আসিনি। আজকে তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করবো বলে আসলাম যে বন্ধুদেরকে নবদ্বীপের একটা মন্দির ঘুরে দর্শন করে শেয়ার করি, এর জন্যে আসলাম। তা চলো তোমরা ভালো করে দেখে নাও, খুব সুন্দর পিছন দিকের জায়গাটা এতটাই সুন্দর। মন্দিরের ভিতর কোন দিকে বাইরে কোন দিকে বোঝা বড় দায়, কারণ এত সুন্দর সুন্দর জায়গা। আমি তো দেখছি সামনের থেকে পিছনটা সুন্দর, আবার পিছন দিকে সাইডটা সুন্দর, এতটাই সুন্দর জায়গা। তাই এদিকে দেখো এক বয়স্ক লোক বৃদ্ধা বসে আছে, বলছে মন্দির এখনও খোলেনি, মন্দির খোলেনি। মন্দিরের আশেপাশটা আমরা ঘুরে দেখব। মন্দিরে আসলে ঠাকুরের দর্শন না পেলেও ঠাকুরের যে স্পর্শটা সেটা আমরা পাই মন্দির স্পর্শ করলেই। এরকমই একটা শান্তির জায়গা মন্দির, খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে। এদিকে দুই বাবাজি আমাদেরকে বলছে তোমরা এমন টাইমে এসছো মন্দির দর্শন করতে পারবে না, কোথার থেকে এসছো? তা উনি তো জানেই না যে আমরা নবদ্বীপ বাসিন্দা, তবু বাসিন্দা হলেও মন্দিরে যখন এসছি আমরা অচেনাই বলতে পারো। এদিকে মন্দিরে আরেকটা চূড়া দেখো, মন্দিরের ভিতরে মন্দির, তোমাদের আমি কী বলে বোঝাবো, যারা দেখোনি তারা দেখলে বুঝতে পারবে।
দেখো এইবার আমি চলে যাব সরাসরি বড় মন্দিরের উপরে। উপরটা এত সুন্দর করে পেন্টিং করা, সবই ঠাকুরের। দেখো এটা আমি খুব কাছ থেকে দেখাবো। আমি দেখি দোতলাতে যাব ভাবছি, কারণ দোতলা একটা সিঁড়ি দেখা যাচ্ছে। এর আগে যেহেতু আসিনি, কোথায় যেতে হয় তাও আমি জানি না। তা আমি একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বললো উপরেও যাওয়া যাবে, তো ওখানেই যাবো। চলো তোমাদেরকে অনেক কাছ থেকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। ও এই মন্দিরের সবথেকে বড় মন্দির হচ্ছে এটা। এখানে পাঠ হবে বলে বিছানা বিছানা হচ্ছে। এখানে ঠাকুর আছে, এই ঠাকুর এখানটা বন্ধ আছে, এখানে পাঠ হবে। আর এদিকে যে ঠাকুরটা খুলে যাবে, ওদিকে আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা অনেক কজন মিলে এসেছি, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই ভিডিও করছে, কেউ ঘুরে দেখছে, এভাবেই হচ্ছে। তা চলো, আমার মেয়ে বলছে মা আমাকে দেখাও, দেখো আমার ছোটো মেয়ে, ছোটো মেয়েও এসছে আমার সাথে, আমার দিদি এসছে, দিদির বিয়ান এসছে, বিয়াই এসছে, অনেক কজনে মিলে এসছি। তো দেখো সবার সাথেই ঠিক চলে আসলাম। এবার আমরা দোতলাতে যাচ্ছি, ওরা আগে যাচ্ছে, আমি পরে যাচ্ছি। দোতলাতেও খুব সুন্দর জায়গা আছে, চলো তোমরা দেখবে। আকাশটা এত সুন্দর, খুব ভালো লাগছে আকাশটা আজকে। ভাবলাম বৃষ্টি হবে, এর জন্য বেরোতে চাইছিলাম না, তাও দেখো বেরিয়ে গেলাম, বেরোবো না বেরোবো না করে। দেখো উপরটা, উপরটা এতটাই সুন্দর। চলো তোমাদের পেন্টিংটা আমি তোমাদের আরও কাছ থেকে দেখাবো। পেন্টিংটা, যে পেন্টিংটা নিচে দেখাচ্ছিলাম, দেখো এই পেন্টিংটা নিচ থেকে দেখা যাচ্ছিলো, খুব সুন্দর। দেখো সব ঠাকুররা যে লীলাগুলো করেছে সেগুলো পেন্টিংয়ের দ্বারাই ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে, কারণ আমি আগে যেহেতু কখনো আসিনি মন্দির দেখে আমার খুব ভালো লেগেছে। দেখো আমরা সবাই মিলে একসাথেই যাচ্ছি এখন, সবাই ছড়িয়ে ছিটিয়ে ছিল, এক জায়গায় হয়ে গেছি। ওইদিকে দেখো সবাই এক জায়গায় হয়ে গেছি। তা তোমাদের কেমন লাগছে কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও নিয়ে আমি মাঝে মাঝেই চলে আসবো, যেহেতু আমি নবদ্বীপ দিই। বন্ধুরা এই মন্দিরটা শেয়ার করে দিলাম, তা আর বেশি বড় করবো না ভিডিওটা। এই মন্দিরটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখিয়েছি। তা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও বলছি, তা দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাই আমার পাশে যেভাবে রয়েছে এভাবেই থাকবে। আরও বেশি বেশি করে ভিডিওগুলো দেখবে, আমাকে সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরে ভিডিও। বাই বাই বন্ধুরা, সবাই সুস্থ থাকবে, বাই বাই।